বিক্ষোভ বিল আনার অধিকারই নেই এরা যেগুলো করছে সব অনধিকার সোমবার দিন আমাদের এমএলএ অংশগ্রহণ করবেন সোমবার আমি বনগাঁতে থাকব বিক্ষোভে আমি মঙ্গলবার ওনারা যে ভোট ব্যাংকের উদ্দেশ্য নিয়ে রাজনীতি করতে চাইছেন তার উত্তর দেব গতকাল সিদ্দিকুল্লা চৌধুরীরা কিছু ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে আঠারো বছর হয়নি এমন ছেলেদেরকে নিয়ে কলকাতার বুকে এমন গরম গরম কথা বলেছেন তাতে আইন শৃঙ্খলা অবনতি হতে পারে একই কায়দায় আগামীকাল তৃণমূল রাসমণি রোডে তারাও সম্পূর্ণ পশ্চিমবঙ্গের এবং কলকাতার আইন শৃঙ্খলা অবনতি করার জন্য তুষ্টিকরণ তোষণের রাজনীতি এবং ধর্মীয় কার খেলতে সমাবেশ দেখেছে এই সোম মঙ্গলবারের অযৌক্তিক এবং ক্ষমতা বহির্ভূত প্রস্তাব যা রাজ্য সরকারের এক্তিয়ারভুক্ত নয় যখন জয়েন্ট পার্লামেন্ট কমিটিতে আন্ডার কনসিডারেশান ফাইনাল রিপোর্ট পার্লামেন্টে প্লেস হয়নি তখন এই ধরনের উদ্দেশ্য নিয়ে প্রস্তাব আনা এবং তার উপরে ভোট ব্যাংকের রাজনীতি করে বক্তব্য রাখা এটার উদ্দেশ্য কেবলমাত্র আগামী লোকসভা নির্বাচন আগামী বিধানসভা নির্বাচনে একশো শতাংশ মুসলিম ভোটকে সুনিশ্চিত করা মঙ্গলবার আমি এবং আমার সাথীরা সোমবারও বলবেন আমরা এর সঠিক জবাব উত্তর দিয়ে দেব আমাদের পক্ষে বিশ্বনাথ কারক থেকে শঙ্কর ঘোষ থেকে অগ্নিমিত্রা পাল থেকে শিকা চ্যাটার্জি থেকে মনোজ ওরাও থেকে বুধরাই টুডু থেকে এরাও পশ্চিমবঙ্গে ওয়াকপের সম্পত্তি নিয়ে তৃণমূল কিভাবে ব্যবসা করছে জাবেদ খানরা কিভাবে বাইপাসের পাশে প্রোমোটারদেরকে বিক্রি করছে এবং কিভাবে পশ্চিম বাংলায় জনজাতি আদিবাসীদের জমি কেড়ে নেওয়া হচ্ছে তার তথ্য সহ বক্তব্য বিজেপি ব্রিগেড বিজেপি এমএলএ ব্রিগেড বিধানসভায় দেবে

বিমানবাবুর মতো বয়স্ক মানুষকেও হাঁটতে দেখা যায় মৌলালি থেকে হাঁটেন শুরু করেন হাঁটা এখন মুখে বন্ধ মুখে কুলুপ একমাত্র রাষ্ট্রবাদী ভারতীয় জনতা পার্টি রাস্তায় আছে অন্য কেউ নেই আগামীকাল দুটো বড় মিছিল হবে একটা যাদবপুরে আরেকটি বারাসাত

আপনার মিডিয়া খুব তাড়াহুড়ো করেন হুমায়ুন কবির শেষ পর্যন্ত কি করেন কারণ তিনি চব্বিশে লোকসভা ভোটের আগে ইউসুফ পাঠানকে গুজরাটি বলেছিলেন তারপরে ভাইপো ডেকে ওকে আর নিয়ামত শেখকে টুপি করিয়ে দিয়েছিল পরের দিন ধায় ধাই করে নামতে নেমে পড়েছিল আলটিমেটলি কি করেন দেখি

রুগীদের চিকিৎসা করব না আমি গোটা ভারতবর্ষের ডাক্তার সমাজ ব্যবসায়ী ভারতপ্রেমী নাগরিককে সম্পূর্ণভাবে বাংলাদেশিদের বয়কট করার জন্য অনুরোধ করব বাংলাদেশের মৌলানা যদি বলতে পারেন যে প্রামাণিক সিল হিন্দু সম্প্রদায়ের নাপিতদের কাছে চুল দাড়ি কাটবেন না মোদকদের কাছ থেকে মিষ্টি নেবেন না ময়রা হিন্দু বাড়িতে মিষ্টি বানিয়ে খান আমিও এখান থেকে ভারত প্রেমীদের সময় এসেছে কড়া উত্তর দেওয়ার সময় এসেছে এটা মুখে নয় কার্যক্ষেত্রে এমন উত্তর দেন যাতে আজকের বাজারে দেড়শো টাকা পেঁয়াজ একশো কুড়ি টাকা আলু এটা জন্য পাকিস্তানের মতো এক হাজার টাকা লিটার পেট্রোল আর চারশো টাকা কেজি আটা চারশো টাকা এক কেজি আটার দাম চারশো টাকা পাকিস্তানের মতো অবস্থা হয় বড় বড় কথা বড় বড় কথা ফারাক্কার উপর দিয়ে বিদ্যুৎ না গেলে আশীর্বাদ জায়গায় এক্ষুনি অন্ধকার হবে আশির্ভাগ জায়গা অন্ধকার হয়ে যাবে এক্ষুনি যদি ঝাড়খণ্ড থেকে উৎপাদিত বিদ্যুৎ ফারাক্কার উপর দিয়ে গেছে এক্ষুণি যদি ভারত থেকে বন্ধ হয় এটা কোনো সেক্টেরিয়ান কথা নয় আমরা ইউএনকে সম্মান করি তা আমার জাতীয় পতাকা আগে এই জাতীয় পতাকার জন্য চট্টগ্রামের মাস্টারদা সূর্য সেনেরা আত্মবলিদান দিয়েছেন তিন হাজার ভারতীয় সেনা সহ সতেরো হাজার বিএসএফ সহ ভারতীয় আর লোকেরা জোয়ানরা আত্মবলিদান দিয়েছেন কোথায় ছিলেন এরা তিরিশ হাজার বাঙালি হিন্দু আত্মবলিদান দিয়েছেন তারপরে একাত্তরের বিজয় এসেছে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস কলকাতাতে মহাসমাবেশ করে এই বাংলাদেশের মাটিতে বসে রাজাকার এবং পাকিস্তানি চরদের সঠিক উত্তর দেওয়ার ব্যবস্থা এপার থেকে ট্রু ভারতীয়রা করবে